বিবস্বতে ব্রহ্মণ হস্যতে
এখানে
দিবাকরম
নীরব। হ্যাঁ, ধরে দাও।
ওগুলো গ্রুপে দিয়ে দিস.
এ ওইখানে না, ওইখানে ধরাও, এইখানে রেখে ধরাও।
ওম ভদ্র মাসে
দর্শককে দেখতে
ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন।
ওইখানে না, ডালার উপরে, ডালার উপরে রাখ।
এই প্রদীপ ধরে।
নাজমুল কইছে এই জায়গাটা আপনার উঁচু করে দেন। উত্তম কয় কি, তোরা সাংবাদিকরা আছিস, তোরা নিউজ কর, যারা এই জায়গা উঁচু করে দে। তুই ঠিক কথা কইছিস।
এটা ভালো হয়েছে, পজিটিভ।
ওই তিলকটা এই সাইডে ঘুরিয়ে দিলে ভালো হতো।
মুখ ঘুরায় দাও।
টাপটা টাপটা ঘুরাই দাও।
উমা পরমগুরুভ্যো নমঃ। ললাটে একটা করে সব ফুটা দিয়ে দেন। উমা অখণ্ডলা মন্ডলা
নিচে দিস, এই দূরে দিস না, অল্প দে।
শব্দ তখন করবি কথা, সব তো কাপড় আরই এই খালে
এইখানে করা যাবে না, খালে পান না, নিচেই করা যাবে। এই যে এটা সরাই করবে, সমস্যা নেই।
এটা সরাই করবো, সবাই বলা হচ্ছে, সবাই একটা পাইলে ওরা ওই ছবি নিয়ে নিউজ করে দেবে।
এখন কি সমন্বয়কদের বলা হয়েছে নাকি?
হ্যাঁ,
আগে তো ছাত্রলীগ কি বলে, এখন সমন্বয়কদের বলে
সমন্বয়কদের বলেছি, নেমন্তন্ন করেছি, ছাত্র দলকে নেমন্তন্ন করেছি।
করছি।
ছাত্র দলকে নেমন্তন্ন করার আমার একটা ব্যক্তিগত কারণ আছে। ওই জায়গায় যুগ্ম সিনিয়র যুগ্ম আহ্বায়ক হচ্ছে আমার ডিপার্টমেন্টের বড় ভাই, তার সাথে আমার খুব গলাগলি সম্পর্ক, খুব ভালোবাসে আমাকে, সবার সাথে মিশতো। এবার আমি তারা না করলি যখন শুনবেন ওই নিউজে যে আমি সেক্রেটারি, তখন আমার হচ্ছে গালাগালি করবে না। ওই আগে একবার মাগুরায় গেছি, সারাদিন তার সাথে গুতোগুতি করেছি, একসাথে রয়েছি, রাত্রিবেলা গেছে মাগুরায়। তুই মাগুরায় আবার না নিয়ে গেলি কে? তোকে পুজো হয় তাতে কি হয়েছে? এই জন্যই আমি কইছি। পরে ওই জায়গায় আবার ওই ছাত্র দলের লোকজন ছিল, একবারে গেছে, বলছে টাকা টাকা দেবো কিনা তোমাদের, আমাদের টাকার দরকার নাই, টাকা রাইখে দেন, সরস্বতী পূজার সময় একবার ডাবল টাকা দিয়েন।
গুড। টিস্যু আন, টিস্যু আন, টিস্যু টিস্যু টিস্যু।
হুম, ধরো।
দেবো।
ওই ওই দেখ, ওইখানে আছে মধু আর ঘি।
ঘি দিয়ে দেওয়া একটা পাত্র ওখানে।
ওইখানে। এখানে তো কলা লাগবে একটা, তাই না?
হ্যাঁ,
কলা কই?
এই মুসি কি বেশি আছে? থাকলে
না, তা এই মন্দিরে কার পাঠা কলা নিয়ে আসতে
মুসিতে তিনটে বলে আনাতে তুমি একটা দরকার তো
দুইটা আনছিল।
দ্রুত
দুইটা, তাহলে একটা মুসি তেল ঢেলে একটা ঘি দিয়ে দাও, একটা দিলাম, দরকার তো আমাদের প্রস্তুত বুদ্ধি করে কাজ করতে হবে।
ঘি এইটা নাই, এটা ঘি।
হ্যাঁ ওইটা হ্যাঁ ওইটা ঘি নমস্কার ভীম আদর্শ আসন দেবতা আসন কৃষ্ণ তৎসদ্য। ওই সুপারিটা দাও ওখানে আছে দেখো, ওই দেখো একটা সুপারি আছে ওই সামনে তিলের কাছে, ওই তিলির ও হ্যাঁ ওই জায়গাটা, হ্যাঁ দুটো তিল দাও। নম যাক যাক গুরুত দূরমৈচ তথৈব শিব শঙ্কর ধ্যান। আরো কটা দাও তুই। কৃষ্ণমধ্য তৎসদ্য ভাদ্র মাসে কৃষ্ণ পক্ষ অষ্টম ভগবান শ্রীকৃষ্ণের জন্ম।
নিয়ে। হ্যাঁ, একটা হলে হবে।
ইসলামী বিশ্ববিদ্যালয়ে ভক্তবৃন্দের মঙ্গল কামনায় আরম্ভ শুভায় ভবত, আরম্ভ শুভায় ভবত, আরম্ভ শুভায় ভবত। নম আপ্যায়ত সমতুতে সমবাদস্য সংগতে নম দুগ্ধং নম দুগ্ধং নম দুগ্ধং নম দুগ্ধং নম দুগ্ধং।
আরে ধুতিটা কি
আর কোনো কি?
আচ্ছা
আরে ধুতি, একটা ধুতি নষ্ট হয়ে গেছে পূজার জন্য, তো কি হয়েছে আমার?
তা না, আমি ভিজলে কখন তাইতে বুঝতে পারছি না।
জলের মধ্যে বসে তোমার কারবার, তোমার ধুতি ফেলবে না দিবি না, একটু ভালো করে এটা আমার দাও।
ওখান থেকে হলো ওই দুব্য গুনে দাও।
হ্যাঁ আসছে আগে আমার অরবিন্দ
হ্যাঁ হ্যাঁ এটা গুনে দাও।
এই যে আছে গুনে দেবো।
হ্যাঁ 28টা প্রদীপ আর গুনে না 28টা।
ধর
কি হচ্ছে আমার অভ্যাস হয়ে গেছে,
লাইট আছে
হ্যাঁ, লাইট আছে তো। লাইট তো আপনার ওর উপর আছে।
এই যে
বিষ্ণু বিষ্ণুমত তৎসদ্য ভাদ্র মাসে,
তাহলে বন্যার্তদের সাহায্যের জন্য সবাই দিচ্ছে। তো বংশানুক্রমে যুগান্তর 4500 বছরের অতিরিক্ত সময়ের আগে নেপাল হয়ে সেনা সনাতনের উৎসবের জন্ম।
ভাদ্র মাসে কৃষ্ণ অষ্টমান তিথি গণপতি না দেবতা পূজা করবে।
আর এই ভূভারতে জন্মেছে 18 সালে, 1800 সালে ওই কংস জমিদার কংসনারায়ণ তাহেরপুর নামে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নামে জায়গা আছে ওইটা। এখান থেকে এতদূর পর্যন্ত সৃষ্টিকর্তা ভগবান কৃষ্ণ গড গড়ি যাচ্ছে। 500 টাকা না হয় ইটের জন্য চাঁদাই যাব। এখন আমি দেখি তো আর তোমরা যদি সবাই 100 টাকা করে দাও, তোমাদের 100 টাকা দিয়ে আমাকে চেষ্টা করবে যে আমি কি করি 1000 টাকা সম্ভব।
দেখো কিছু দেখতে
আমি এরকম মানুষ চাচ্ছি, আমাকে কেউ দেবে, আমি এটা চাই না। সৃষ্টিকর্তার জন্য যদি কিছু করার না থাকে তাহলে এই খামাখা ভাওতাবাজি করার দরকার নেই। হ্যাঁ, এই জায়গার বিষয়ে তুমি নতুন ভাইস চ্যান্সেলর আসলে আবেদন করো, আবেদন করেছো, এটা হলো এরকম
ঠাকুরমশাই ঘাট ঘাট ধরতে হবে না আপনার?
আমাদের দেশের 100 ভাগ লোক আবেদন দেয়।
আপনার ধরা লাগবে না?
বেদের ইয়ে হয়েছে, আহুতি দিয়েছে। এখন যখন আহুতি দেবো, যে পাকা রম্বা দেবো না,
সকলেই মনে করে যে ডিসির কাছে আবেদন দিলেই বোধহয় কাজ হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
সেই আবেদনগুলোই কাজে লাগে।
বলা তখন দেবো, এখন না।
যে আবেদনে পার্লামেন্টেরিয়ান রেফারেন্স দেয়, ডেপুটি কমিশনার is directed.
এখন হলে আগে নিবেদন করে নিলাম, সংকল্প করে নিলাম, পূজা হলো ব্রহ্মার। এখন এগুলো দান করে দিয়ে আগে বলবে, তারপরে কি করবে।
তাছাড়া তুমি এসে সারাদিন ডিসির কাছে দরখাস্ত দিয়ে এই কাজটা জনম ভরেও কিছুই হয় না।
যখন
ডিসি এটা কি
ঘি দিয়ে দেন ওর উপর একটু, তাহলে দ্রুত ধরে
ওখানে লাখো লাখো ঘর
সব তা দেবে।
যাবে না।
ছুঁয়ে দেবে, ছুঁয়ে দেবে, ছুঁয়ে দেবে, আজ দিচ্ছে কাল দিচ্ছে, এই করতে করতে সুতরাং তোমাকে ইউনাইটেড স্লিভ যেতে হবে, তোমার শিক্ষক যাবে।
ওং রেখং পিতৃবর্ণকাশা, ওং রেখং কৃষ্ণবর্ণকাশা, ওং রেখং শুক্লবর্ণ প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ আজহম বিনিয়োগ ভগবান শ্রীকৃষ্ণ ভুবসা ভুবস্ব সাহা ভুবনস্য সাহা।
এক 2 নম্বর কথা, তোমাকে ডিসিকে বলতে হবে যে আপনি সিন্ডিকেট সবাই এটা প্রস্তাব করেছে। না, প্রশ্ন সেখানে না, জমি দখল আমি যদি দখল করতে যাই হয়তো দখল করব, কিন্তু মারামারি সৃষ্টি হবে। সুতরাং সৃষ্টিকর্তাকে সেবা করতে যাই যদি মারামারি করতে হয় তাহলে তাই ওই ইউনুস সাহেবের দখল করে যায়। ওটা নাম বিষয়টা হচ্ছে যে একটা ফাউন্ডেশন তোমরা স্টার্ট করবে ডিসিকে দিয়ে, 500 ইট আমি কিনে দেবো, 100 ইট ওর বাবা না দেবে 50টা দেবে, ওদের ইট দিতে না পারে তাহলে 2 ঘন্টা এসে ইট কেটে শ্রম টেনে দেবে, তাতে মজুরি 10 টাকা কমে, ঠিক এরকম করে দেবো।
প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ
দিয়ে তোমরা একটু উঠো না, তোমরা ওঠার সময় আমাকেও বলবা, আমি অরবিন্দকে বলবো, আমি মোহিতকে বলবো, আমি আশকারিকে বলবো, সকলে আমি বললে সকলেই চাঁদা দেবেন, 100 200
বিষ্ণু বিষ্ণু মধ্য তৎসদ্য ভাদ্র মাস বিষ্ণু বিষ্ণু মধ্য তৎসদ্য।
আশকারি আর নাই,
500 টাকা যেই দেবেন। উদ্যোক্তা প্রতিষ্ঠান
আশকারি আর নাই, সব জায়গা থেকে আউট।
ওই যে আইনের ওই পরিভাষা, আইনের পরিভাষা হচ্ছে
আমার তো ভালো ছবি উঠতেছে না।
ফুলগুলো দেখতে শুনবে, ফলগুলো খাওয়া যায়, ব্যতিক্রমী একটা কিছু হওয়া চাই, not common, common অনেক বেশি হয়ে গেছে।
নীরব কি করিস? 3 দিন নিতে পারবো, 3 দিন রাখা লাগবে দাদা।
বলার কিছু নাই তো, কিচ্ছু বলার নাই। আর তোমাদের মাঝখানে যখন এরকম ডাউট হবে, অনুমান করতে পারবা
থাকবে এতে পিছনের যে অবস্থা থাকবে না,
কোনো কথা নেই। আমরা এখান থেকে যদি এই জায়গাগুলো
আর থাক দুটো কমানো এইটাই থাক, আর আমার তো দরকার নেই, খোলা খুলে দরকার নেই, খুলতে গেলে পরে মেথা হয়ে যাবে,
ইমিডিয়েট গাছের সংখ্যা কমে যাচ্ছে এবং
কি করবে?
আমার ভালো ধারণা দরকার নেই।
সরকার প্রতিনিয়ত গাছ
এক সন্ধ্যা করা সনাতন ধর্মে সবারই এই কাজটা করতে হয়, কারণ উনি যে উজ্জ্বল আলো দেয়, ওনার ওই আলো বলে আমাদের উপর প্রভাবিত হয়। ওনাকে কিছু দিলে কিছু পাওয়া যায়, কিছু না দিলে কিছু পাওয়া যায় না, খালি হাতে তালি বাজে না, হয়েছেন? তাই আমাদের প্রত্যেকটা সনাতন ধর্মের লোক যেই খান দান যাই করেন, ছাত্র ছাত্রীরা আমার বোন ভাইরা স্নান করে একটু সূর্যের উদ্দেশ্যে নিবেদন করতে হয়। এইটাই হলো একটা সন্ধ্যা করার একটা পর্ব হয়ে গেল সংক্ষিপ্ত আকারে। ধূপও লাগে না, পদ্ম কিছু না থাকলে একটু জল দেবেন, ইদং অর্ঘং সেই সূর্যায় নমঃ, সূর্যকে একটু প্রণাম করবেন, তাহলে একটা কর্ম পরমাত্মার খোরাক দেওয়া হলো। পরমাত্মা কিন্তু ডাল ভাত মাছ মাংস খায় না, উনি কৃষ্ণ না, আমরা পরমাত্মার কাজ করছি এখানে, কিন্তু আশায় বসে আছি বাসা বাঁধে, যে কাজটা শেষ হওয়ার পর জীবাত্মার খাবার পাবো। নমো স্বস্তীন্দ্র বিষ্ণু বিশ্রামদ্দা তৎসদ্দা ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে অষ্টম তিথু।
নমো স্বস্তীন্দ্র বিষ্ণু সসা মাধ্যমাস কৃষ্ণপক্ষ অষ্টম তিথি।
এইবার যার যার নাম গোত্র মনে মনে বলবেন। যাই আমরা গোবিন্দের কাছে প্রার্থনা করছি, হে গোবিন্দ আমাদের মঙ্গল করো, আমাদের সবার সুখে রাখো। অয়ারম্ভা শুভায়ু ভবতু, অয়ারম্ভা শুভায়ু ভবতু, অয়ারম্ভা শুভায়ু ভবতু। নমো ইদং নমো জবাকুসুম বিবস্বতে ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগৎ সাবিত্রী কর্মদায়িনী ইদং অর্ঘং শ্রী সূর্যায় নমো। বাম হাত ডানাতে স্পর্শ করে ঘরে আজ ভাদ্র মাসে কৃষ্ণ অষ্টমীতে, কৃষ্ণপক্ষ অষ্টমী তিথিতে অনাদের আদি গোবিন্দ ভক্ত বাঞ্ছা করে ভগবানের পূজা করলাম, হোমযজ্ঞ করলাম। আমরা এখন আমাদের সেই ছাত্র বৈষম্য আন্দোলনের ছেলেরা মেয়েরা অনেকেই জীবন দান করেছে। আমরা সবাই তার আত্মার শান্তির জন্যে অনাদের আদি গোবিন্দের কাছে আছে একটু প্রার্থনা করব।
সুকান্ত দা,
আমরা এই প্রার্থনা আমাদের
সুকান্ত, ওই প্রার্থনা হচ্ছে এখন।
ও ওই যে আমাদের ওই বন্যাতে
এই প্রার্থনাটা আমরা করব আমাদের গোবিন্দের সত্য তেতা দ্বাপর কলির হরির নাম দিয়ে। 10 বার হোক 20 বার হোক আমরা সবাই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ মহামন্ত্র নাম করে দুই হাত উঁচু করে অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করব।